যে বাংলাদেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের উপর অকথ্য অত্যাচার নির্যাতন হয়েছে। এই বাংলাদেশে আমরা দেখেছি সেই বিরানব্বই সালের কথা, দু হাজার একের পর বা তার আগেও বারবার আঘাত এসেছে, কিন্তু আমরা আওয়ামী লীগ সব সময় আপনাদের পাশে ছিলাম, পাশে আছি।
মতিউর রহমান রেন্টু একজন মুক্তিযোদ্ধা ছিলেন। একই সাথে উনিশশো পঁচাত্তর ঘটনার পর শেখ মুজিবের পরিবার হত্যার প্রতিশোধ যে কয়েকজন মানুষ নিতে আবার যুদ্ধ শুরু করেছিলেন, তিনি তাদের মধ্যে অন্যতম। পরবর্তীতে রেন্টু শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী হন। শেখ হাসিনা কর্তৃক বিতাড়িত হওয়ার পর তিনি প্রতিশোধ পরায়ণ হয়ে মিথ্যা বলতে পারেন, কিন্তু একই বিষয় যখন হায়দার আকবর খান রনর বইতে উল্লেখ থাকে, তখন বিষয়টি আর মিথ্যা বানোয়াট বলে মনে করার কোনো কারণ নেই। শেখ হাসিনা বাংলাদেশের দাঙ্গা সৃষ্টির মূল হোতা ছিলেন। প্রথমে মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইতে এ বিষয়ে কি লিখেছেন সেটাই আগে বলি।
BNP তে ওদের জামাত জোটের চরিত্রটাই এরকম, কারণ আপনারা জানেন যে তারা কিভাবে অত্যাচার করে।
উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সার্কের চেয়ারম্যান। সার্কভুক্ত ষাটটি রাষ্ট্রের শীর্ষ সম্মেলন ঢাকায়। শীর্ষ সম্মেলন উপলক্ষে কোনো কোনো রাষ্ট্রের সরকার প্রধানগণ আসতেও শুরু করেছে। ভারতের প্রধানমন্ত্রী নরসিমা রাও এখনও ঢাকায় পৌঁছাননি। এরই মধ্যে ভারতে বাবরি মসজিদকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গা বা হিন্দু মুসলিম রায়ট শুরু হলো। সঙ্গে সঙ্গে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা এক নেতাকে ডাকলেন। বত্রিশে পৌঁছালে সঙ্গে সঙ্গে শেখ হাসিনা তাকে বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি রুমে ডেকে বললেন, সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগিয়ে দাও। নেতা বললেন, এটা ঠিক হবে না। তখন হাসিনা বলল, আরে বোকা, সার্ক সম্মেলন পণ্ড করতে হবে না? কয়েকদিন পরেই সার্ক সম্মেলন, খালেদা জিয়া সার্ক সম্মেলন উদ্বোধন করবে। ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার নরসিমা রাও এখনও আসেনি। এই সুযোগে এখনই রায়ট লাগিয়ে দিলে সার্ক সম্মেলন পণ্ড হয়ে যাবে। তাছাড়া জাহানারা ইমাম যেভাবে জনপ্রিয় হয়ে উঠছে, তাকেও তো সাইজ করতে হবে। জাহানারা ইমাম আমার নেতৃত্বের প্রতি হুমকি। যেভাবে সে দিনকে দিন মুক্তিযুদ্ধের ধারক বাহক হয়ে যাচ্ছে, তা ভয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাকে আর ছাড় দেয়া যায় না। এই সুযোগ এই সুযোগেই জাহানারা ইমামকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলতে হবে। এক ঢিলে দুই পাখি। সার্ক সম্মেলন পণ্ড, জাহানারা ইমাম সাইজ। তুমি রায়ট লাগাও, হিন্দুদের উপর হামলা করো। এদেশের সকল হিন্দুরা এখন জাহানারা ইমামের পেছনে চলে গেছে। পরিকল্পনা মাফিক সবই হলো। ভারতের প্রধানমন্ত্রী নরসিমা রাও ঢাকায় এলেন না, সার্ক সম্মেলন পণ্ড হল। শেখ হাসিনার এমন নির্মমতার প্রমাণ পাওয়া যায় বাংলাদেশের অন্যতম বাম নেতা হায়দার আকবর খান রনর শতাব্দী_পেরিয়ে বইতে। তিনি লিখেছেন, দাঙ্গার সময় ঢাকার কাছেই শনির আখড়া নামে একটি জায়গায় গিয়েছিলাম। সেখানকার মন্দিরটি আগের রাতে ভাঙা হয়েছে। মন্দির সংলগ্ন এলাকায় কিছু গরিব মানুষের বাস ছিল। তারা ধর্মে হিন্দু, তারা সবাই শ্রমজীবী। তাদের অতি দরিদ্র বস্তিতে আগুন লাগানো হয়েছিল।
খোলা আকাশের নিচে বাস করছে প্রায় শখানেক নরনারী। দিনের বেলায় এই হতভাগ্য মানুষগুলোর সবাইকে পাওয়া যায়নি, কারণ তাদের কাজ করে খেতে হয়। যে কয়জন ছিল তারা জানে না কেন হঠাৎ করে এই আক্রমণ এসেছে। তারা শুনেছে কোথায় নাকি মসজিদ ভাঙা হয়েছে, কিন্তু তারা তো এই ভাঙাভাঙির মধ্যে ছিল না। তাদের সামনে নিয়ে জনসভা করেছি। এই জনসভায় শেখ হাসিনা ছিলেন, আমিও বক্তৃতা করেছি। হতভাগ্য মানুষগুলোকে এই সভা কোনো ভরসা দিতে পারেনি। আমাদের পার্টির একজন কর্মী আমাকে এক পাশে ডেকে বলল, ওই যে মঞ্চের ওই দিকে কটা ছেলেকে দেখছেন, তাদের একজন একটু আগেই মাইকে বক্তৃতাও দিয়েছে। ওরাই কিন্তু গতকাল এখানে আগুন দিয়েছে, লুটপাট করেছে।
হিন্দু ধর্মের উপর অনেক অত্যাচার হয়েছে। সেই সাথে সাথে এই BNP যখন দল গঠন করেছে, এরপর বারবার আঘাত এসেছে।
এই হলো আওয়ামী লীগ ও হাসিনা। গোটা জীবন কেবল হত্যা আর রক্ত নিয়ে খেলেছেন তিনি। এই যে এখন সারা দেশে বিশৃঙ্খলা, কে জানে এর পেছনেও হয়তো হাসিনারই ইন্ধন আছে।